আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একটি আলমারি আর হচ্ছে একটি ড্রেসিং টেবিল দেখাবো। আশা করি এই দুটি ফার্নিচার আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল আর আলমারি দেখার উদ্দেশ্যে। আচ্ছা, প্রথমে আমরা আলমারিটা দিয়ে শুরু করি, তারপর আমরা ড্রেসিং টেবিলটা দেখব। এটা টপটা হচ্ছে ছোট ছোট রৈতন নকশা আছে, আর একদম উপরে ফুল আছে। আর বিশেষ করে এই আলমারিটার একদম ফুল বডিটা হচ্ছে ফোম কাটিং করা, একেবারে নিখুঁতভাবে কাজ করানো। আলহামদুলিল্লাহ আমাদের যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর, প্রত্যেকটা ফার্নিচার তারা খুবই নিখুঁতভাবে করে থাকেন। আর এটার যে কালারটা দেখতে পাচ্ছেন মূলত এটা হচ্ছে লাইট কালার, মানে গাছের একদম যে ন্যাচারাল কালার হয়ে থাকে, মূলত এটা হচ্ছে গাছের ন্যাচারাল কালার। তাছাড়া আরেকটা কালার হয় যেমন ডিপ কালার, বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে আমাদেরকে বললে আমরা সেই কালার বার্নিশ করে দিব। আমি একটু ভিতরে যে অংশটা সেটা আপনাদেরকে একটু দেখাবো। ভিতরে অংশটা এখানে সেলফ আছে, একটা সেলফ আছে একটা, তারপর দুইটা, তিনটা। আর এই পাশে পার্সোনাল একটা ডয়ার আছে। তারপর এই যে নিচে কিন্তু অনেক কিছু রাখা যাবে। আর এই পাশে কিন্তু যে ডয়ার আছে, ইভেন এই পাশেও ডয়ার আছে। আর এটার উপরে যে অংশটা এখানে কাপড় এই যে হ্যাঙ্গার করার জন্য মূলত এই জায়গাটা করানো হয়েছে। একটা আলমারিতে আসলে কিন্তু অনেক কাপড় জায়গা হয়, মোটামুটি আপনার কাপড় রাখতে পারবেন একদম ভরপুর। আর আমরা একটু ডিফারেন্ট করেছি, যেমন আগে আমরা একটা আলমারি দিয়েছিলাম জাস্ট ছোট একটা ডয়ার, বাট এই আলমারিতে আমরা দুইটা ডয়ার দিয়েছি। আলমারির পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইউড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর এই আলমারিটার সাইজটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। আলমারিটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো নিতে পারবেন। তারপর আলমারি যে বিষয়টা এটা শেষ। এখন আমরা ড্রেসিং টেবিল দেখব। এই ড্রেসিং টেবিলটা কিন্তু আলমারি ডিজাইনের ভিতরে ড্রেসিং টেবিল। বারান্দা আছে একটা দুইটা, আমি একটু পর আপনাদেরকে দেখাবো এটা। আর নিচে যে অংশটা এখানে আছে একটা ডয়ার, তারপর এই পাশে একটা পাল্লা আছে, তার উপরে একটা ছোট ডয়ার আছে। আর ভিতরে কিন্তু সেলফ আছে, আমি একটু আপনাদেরকে সেলফটা দেখাই। এই যে আলমারি একদম সাইডের যে অংশটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বারান্দা মডেল। ইভেন মাঝখানে এখানে সেলফ আছে একটা দুইটা তিনটা, এখানে সেলফ আছে তিনটা।
ড্রেসিং টেবিলের এই পাশে সেলফ আছে একটা, তারপর দুইটা, তিনটা, মোটামুটি বলো না যে এক ডিলে দুই পাখি। চাইলে কিন্তু ড্রেসিং টেবিলের পাশে কিন্তু এখানে কাপড় রাখার জন্য মূলত এই সেলফগুলো দেওয়া হয়েছে। ড্রেসিং টেবিলের সাইজটা হচ্ছে তিন ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো। উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।